কি সোনা কেন আসছে আমার কাছে?
তুমি আমি ভালোবাসতে আসছি।
ও তুমি এখন আমাকে ভালোবাসতে এসছো?
হুম,
বইটই না পেরে পড়ে এখন আমাকে পটাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বই না পড়ে দুষ্টু।
আমার কাছে রেখে বাবু, আমরা বাদা বাদাম, আমার কাছে আসছো তো দাদা কাঁচা বাদাম।
ওলে বাবা, ওরে বাবা, অদৃশ্য সোনা আজকে খুব সুন্দর করে বই পড়ছে, সব লিখে ফেলছে, ক এবিসিডি সরিয় সরেয়া এক দুই সব লিখে ফেলছে।
ওরে বাবা, হাত দিয়ে মা
এখন সোনার ইচ্ছে হচ্ছে সোনা একটু জিকে বইটা পড়বে। আমি জিজ্ঞেস করবো বাবা তুমি সব কিছুর উত্তর দিবে।
মা মা মা
হ্যাঁ বাবাই, আমরা চোখ দিয়ে কি করি? কি করি চোখ দিয়ে?
দেখি
হ্যাঁ, তারপরে আমরা নাক দিয়ে কি করি?
বিশ্বাস নেই। আমরা আমরা হাত দিয়ে কি করি?
হ্যাঁ, আর কি করি বাবা? হ্যাঁ, হাত দিয়ে কি করি বল?
সব কাজ করি।
হ্যাঁ, আর পা দিয়ে কি করি?
হাতি
হ্যাঁ, তারপরে তারপরে আমরা দাঁত দিয়ে কি করি?
চিপিয়ে চিপিয়ে খাই।
হ্যাঁ, তারপরে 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 আমরা কান দিয়ে কি করি?
শুনি
হ্যাঁ, বাহ বাহ বাহ, সোনা কি সুন্দর সব বলতে পারে, বাহ। দেখি বাবা এদিকে আর কি কি আছে তোমার বইতে দেখি।
না, আমি কি কি বলে?
হ্যাঁ, তুমি বলো আমকে ইংরেজিতে কি বলে?
ম্যাঙ্গো।
হ্যাঁ, আর আমাদের জাতীয় ফল কি? আমাদের জাতীয় ফল কি?
এটা কি?
ওটা কি তুমি বলো, ওটা কি?
এটা একদিন কোকোনাট। না, গ্রিন কোকোনাট কোনোদিন খাইনি।
হ্যাঁ, ও গ্রিন কোকোনাট কোনোদিন খাওনি?
ও কই আছে?
কেন পাপা খাওয়ালো না তোমাকে একদিন?
না,
হুম, আমাদের গাছ থেকে পেরে খাওয়ালো না একদিন?
ওই ওইটা ওইটা কোকোনাটের মতো একটা কি ছিল?
হ্যাঁ, কোকোনাটের মতো কোথায় বাবা, ওটা ডাব। এই যে গ্রিন কোকোনাটই তো ডাব, ওটাকে বাংলায় বলে ডাব।
না না, আমি নারকেল খাবো।
হ্যাঁ বলো সোনা। ওরে বাবা, এখন কোথায় পাবো সোনা?
আমার খুব নারকেল খেতে ইচ্ছা করছে।
ওহো তাই, তোমার নারকেল খেতে ইচ্ছে করছে বাবা?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, পাপাকে বলো, হ্যাঁ এনে দিবে।
হ্যাঁ, আমরা আমরা তোমাকে দেবো না।
আমাকেই দেবে না?
না
এটা কেমন কথা, নারকেল খাবে আর আমাকে দেবে না?
তো না, ওকে তুমি একটু খাবা।
ঠিক আছে, কি আর করব, আমি একটু খাবো।
হ্যাঁ অর্ধেক।
আচ্ছা, আর তুমি বেশি খাবে?
হ্যাঁ,
ও আচ্ছা, আমাদের জাতীয় পশু কি বাবা? আহ, তুমি বসে বলো বাবা, ওরকম করছো কেন?
টাইগার। আমার আমার জাতীয় পশু টাইগার।
তাই? আচ্ছা, আর কোন পশুকে বনের রাজা বলে?
এটা লায়ন।
এটা কে? হ্যাঁ, তারপরে বলো, এদিকে বসো বসো শোনাই, বসো না বাবা।
এটা খুলে গেছে মা।
আচ্ছা, তুমি তো লাগিয়ে দিলে। আচ্ছা আচ্ছা, তারপরে বলে দাও, তুমি তো সব পারো তাই না বাবা?
এই ছোট পিসটা কেন ছোট হয়ে গেছে?
হ্যাঁ,
ছোট পিসটা ছোট হয়ে গেছে কেন?
ছোট হয়ে গেছে না, এটা ছোট ফিশ, এটা অ্যাকোরিয়ামে থাকে। দেখো না, এটা অ্যাকোরিয়াম, ওই যে দিদির বাড়িতে ছিল না, তুমি যেটা ভেঙে আসছো, দিদির ছিল না এমন ছোট ফিশ থাকে না অ্যাকোরিয়ামে?
হ্যাঁ হ্যাঁ,
বড় বড় ফিশগুলো কি এইটুকু জায়গার মধ্যে থাকতে পারবে?
হ্যাঁ, বড়গুলো পিস কই থাকে?
জলে থাকে, নদীর জলে থাকে, পুকুরের জলে থাকে। আচ্ছা সোনাই বলো, সব থেকে
এই ফিশটা কই থাকছে?
আমি যে সবাইকে বললাম যে অদ্রিজ সোনা আজকে খুব সুন্দর করে বই পড়ছে, আর তুমি এগুলো কি করছো আমাকে বলো একটু।
হুইল কই থাকে?
কোথায় থাকে আবার? নদীতে থাকে। আচ্ছা সব থেকে বড় মাছ কোনটি?
এই এগুলো
কোনটা সব থেকে বড় মাছ কোনটি বলো?
এগুলো এগুলো মাছ,
এগুলো মাছ আবার কি নাম বলো, সবচেয়ে বড় মাছ কোনটি?
এইটা হুইল, হুইল
এটা কি নাম? হ্যাঁ, বাংলায় কি বলে? হ্যাঁ, ইংরেজিতে হুইল বলে, আর বাংলায় তিমি মাছ।
তিমি মাছ।
হ্যাঁ, ভুলে গেছো।
একটা তিমি মাছটা
আর কোন মাছ উড়তে পারে বাবা?
উড়ুকো মাছ, উড়ুকো মাছ কি করবো জলে?
হ্যাঁ, ও উড়তেও পারে জানো।
ওকে আমি কোনোদিন খাইনি। ও
আমিও কোনোদিন খাইনি বাবা উড়কো মাছ।
ও ও কই আছে জল কি করে?
আছে, জলে আছে। কি যে করে বলতে হবে ওকে।
ওকে ও আমার এগুলো এই খেতে, একে একটু খেতে একটু ইচ্ছা করছে।
ইচ্ছা করলে এখন কোথায় পাবো বলো? আমি তো উড়কো মাছ কখনো চোখেই দেখিনি, খাওয়া তো দূরে থাক।
আবার জলে চলে গেছিল, অনেক বড় একটা মাছ ধরছিল।
তাই নাকি?
হ্যাঁ, এগুলো মাছ ধরছিল, এগুলো মাছ খেতে।
ও আচ্ছা, তাহলে পাপাকেই বলতে হবে একটা উড়কো মাছ নিয়ে আসতে। হ্যাঁ
হ্যাঁ, বাবাকে একটু বড় নিয়ে আসবা।
আচ্ছা বাবাই, কোন পশু সবচেয়ে জোরে দৌড়য়?
লেপার
হ্যাঁ, লেপার্ডকে বাংলায় কি বলে?
চিতাবাঘ,
হ্যাঁ, বাহ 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 বাহ।
এটা জেব্রা,
হুম, এটা জেব্রা কোথায়? ভালো করে দেখো তো কি ওটা।
এটা জিরাফ, জিরাফ
হ্যাঁ, ভুল বলো কেন তাহলে? বাবা, কোন পশুর নাকের উপর একটা খড়গ থাকে?
লাইনে সরে
হ্যাঁ, কি বাংলায় কি বলে রাইনোসেরাসকে জানো? গন্ডার।
গন্ডার বলে না,
হ্যাঁ, গন্ডার বলে বাবা। হুম, আর বলো তো কোন পশু পেটের থলেতে করে বাচ্চা নিয়ে বহন করে?
ক্যাঙ্গারু না, কার শুয়ার চুয়ার
হ্যাঁ, এই তো তুমি জানো। কার কোন পশুর সুর আছে? কে ওটা?
জানি না।
হুম, বলো দুষ্টু ছেলে, কোন পশুর সুর আছে?
এর সুর আছে,
বাবা দুষ্টুমি করে না বাবা, সব বন্ধুরা তাহলে পচা বলবে, বলবে অদ্রিজ তো কিচ্ছু পারে না।
এলিফ্যান্টের সুর,
হ্যাঁ, এলিফ্যান্টকে বাংলায় কি বলে?
হাতি।
হ্যাঁ, বাবা বাবা সোনা বাবা সব জানে, তাই না? এখানে কি কি আছে দেখো তো।
মা মা মা,
তো বলবা এটা কি কালার? ভালো করে বলো।
আমি তোমার স্যার।
আচ্ছা, স্যার হলে কি স্যাররা কি সব এরকম খারুস টাইপের হয়? ওরকম করে বলতে হয়? স্যাররাও তো কত সুন্দর করে বল।
এটা কি বলো?
তুমি বলো কি বাবাই ওটা
এইটা রেড কালার, এটা ব্লু কালার, ইয়েলো কালার, গ্রিন কালার, অরেঞ্জ, violet, ব্রাউন, pink.
কি কালার? আচ্ছা, আর এটা? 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 আচ্ছা, এটা? হ্যাঁ, এটা? হ্যাঁ, এটা? এটা এটা? হ্যাঁ
এটা ব্রাউন, এটা ব্ল্যাক, এটা ব্ল্যাক, এটা হোয়াইট।
হ্যাঁ, এটা? বাহ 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 বাহ, আমার স্যারটা তো খুব ভালো, সব কিছুই তো বলতে পারে। তুমি তাহলে স্কুলে গিয়ে পড়াবে কালকে, হ্যাঁ, সবাইকে। আমি ম্যাডামকে বলে দেবো যে তোমাদের স্কুলে নতুন একটা স্যার এসছে, স্যারটাই পড়াবে সবাইকে, ঠিক আছে?
হুম, শার্টটা আমি শার্ট।
হ্যাঁ ঠিক আছে, তুমি স্যার।
হ্যাঁ, আমি তোমার আমি একটা বড় স্যার।
তুমি একটা বড় স্যার?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
মোটা স্যারকে দেখিনি।
হ্যাঁ,
মোটা স্যার কই আছে?
কোন মোটা স্যার?
ওই দিদি আমাদের স্কুলে।
ও কেন সেদিন দেখলে না?
ও না, স্যার মেলায় গেছিল।
তাই? আরে এ কি কাণ্ড, এটা কি কাণ্ড?
ও আমার মেলায় আমাকে চকলেট দিয়েছিল।
তাই?
হ্যাঁ, স্যার সবাইকে একটা করে চকলেট দেয়। স্যার, হ্যাঁ স্যার তো অনেক ভালো।
তাহলে তো স্যারটা খুব ভালো, তোমাকে খুব ভালোবাসে।
হ্যাঁ আমাকে ভালো।
ঠিক আছে, আমরা তাড়াতাড়ি পড়াশুনোগুলো কমপ্লিট করে ফেলি, ঠিক আছে? কালকে আবার স্কুলে যেতে হবে না আমাদের।
মা, পাপা মা আমাকে চকলেট কেন তোমরা আমাকে দুজনেই ভালোবাসো।
হ্যাঁ, তুমি একবার বলে দাও বন্ধুদের, আমি তো খুব ভালো করে পড়াশুনো করি, তোমরা আমার ভিডিওটা বলে দাও।
মা দেখো আমি কি সুন্দর দেখো আমি কি সুন্দর ডান্স করি।
তুমি তো কোথায় দেখি কেমন ডান্স করো।
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে রেখো বাবু আমরা বাজা বাদাম, আমার কাছে আসো তো দাদা কাঁচা বাদাম।
ওলে বাবা, ওরে বাবা, ওরে বাবা, আবার পু শেষে।
বাংলা নৃত্য করে থুমকিয়া থুমকিয়া,
ওলে বাবা, ওলে কত সুন্দর গান কর।
বুলবুল পাখি মরাই দিয়ে আয়না যায় না গা শুনিয়ে, দুটু নদীকা শিমিল আছে দুধ ভাত দিব রঙিয়া মাখিয়া।
ওলে বাবা, ওলে বাবা, সোনা বাবা। কি সোনা কেন আসছে আমার কাছে?
তোমাকে আমি ভালোবাসতে আসছি।
ও তুমি এখন আমাকে ভালোবাসতে এসছো?
হুম,
বই টই না পেরে পড়ে এখন আমাকে পটাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বই না পড়ে? দুষ্টু ছেলে, তুমি কি বই পড়ছো? হুম হুম ও এখন চুমু। হ্যাঁ, পড়াশোনা না করে শুধু এইসব করলে হবে? হ্যাঁ,
বড় হইতে পারবো না।
পড়াশোনা না করলে কি বড় হওয়া যায়? পড়াশোনা করলে কি হতে পারবা তুমি?
কি হইতে বাবু?
তুমি কি হতে চাও যেন?
ডাক্তার,
হ্যাঁ, তো ডাক্তার হতে চাও আর পড়াশোনা করতে চাও না।
পুলিশ হইতে চাই।
পুলিশ হলেও পড়াশোনা করতে হবে, ডাক্তার হলেও পড়াশোনা করতে হবে।
হুম।
তুমি তো পড়াশোনা করতেই চাও না।